শিলা, শিলা, শিলা।
কে ডাকছে আমায়?
শিলা, শিলা।
শিলা তখন ডাকের পিছে হাঁটিতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পর একটি ঘরের সামনে পৌঁছালো। সেখানে যেতে সে লক্ষ্য করল, ছুরি হাতে নিয়ে একটি কালো ডাইনি দাঁড়িয়ে আছে। তারপর শিলার পিছু হাঁটতে লাগলো সেই ডাইনিটি। শিলা তখন ভয়ে দৌড়ে আসলো তার রুমে। কি ব্যাপার শিলা, হাঁপাচ্ছ কেন? কোনো খারাপ স্বপ্ন দেখেছো নাকি?
হ্যাঁ, আমি একটি ডাইনিকে স্বপ্নে দেখেছি, আমার অনেক ভয় লাগছে।
চিন্তা করো না শিলা, আমাদের মাদ্রাসার পিছন সাইডে একটি ডাইনির ঘর আছে। আজ তোমার প্রথম রাত মাদ্রাসায়, তাই হয়তো বা তোমাকে ভয় দেখাচ্ছে ডাইনিটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আপনি কি আমাদেরকে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদেরকে ডাকছি। তুমি না পাশের গ্রামের মাদ্রাসা থেকে আমাদের এখানে নতুন আসছো, তাই তোমাকে ডাকলাম। শুনো, আমাদের এখানে নিয়মকানুন খুবই কড়া, তাই অনুমতি ছাড়া কোথাও যাবে না। বিশেষ করে আমাদের মাদ্রাসার পিছনে থাকা একটি ঘর আছে, সেই ঘরটায় কখনো যাবে না।
জি আচ্ছা হুজুর।
পরের দিন রাত যখন শিলা এবং লীলা ঘুমিয়েছিল তখন।
শিলা, লীলা।
এই ডাক শুনে শিলার ঘুম ভেঙে গেল।
আজ তোদেরকে শেষ করে নেব।
শিলাকে মেরে নাচতে লাগলো ডাইনিটি। তারপর শয়তান ডাইনিটি লীলাকেও মেরে ফেলল।
হা হা হা, আজ সব শেষ।